আজ আমরা আলোচনা করব 2024-এ জন্মাষ্টমী তিথি কবে। তো চলুন শুরু করা যাক। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র, বৃষ লগ্ন ও বুধবার মাঝরাত্রে মথুরার কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই তিথিতে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মাঝরাত্রে কৃষ্ণের জন্মের পর তার পুজো করেন। মথুরা, বৃন্দাবন সহ সারা বিশ্বে সাড়ম্বরে এই উৎসব পালিত হয়। এবছর কবে জন্মাষ্টমী তা বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। জন্মাষ্টমীর তিথি শুরু 26শে আগস্ট 2024 ভোর 3টে 40 মিনিটে, সমাপ্ত 27শে আগস্ট 2024 রাত্রি 2টো 20 মিনিটে। অতএব এবছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি পড়েছে 26শে আগস্ট 2024। পুজোর সময়, পুজোর শুভক্ষণ জন্মাষ্টমীর পুজো রাত 12টা থেকে 12টা 45 মিনিট পর্যন্ত। পুজোর জন্য 45 মিনিট সময়। ব্রতভঙ্গ 27শে আগস্ট 2024 সকাল 11টা পর্যন্ত। আজকের ভিডিও এই পর্যন্ত। এই পর্যন্ত ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। সনাতন মন ভরে উঠুক সনাতন ভাবনায়।